এখন আপনি বলছেন আপনি মুসলমান, কিন্তু আমার মুসলমানিত্বের কোনো পরিচয় নাই, ইমানের কোনো চিহ্ন নাই। এই জন্য আমি সব জায়গায় এখন বলি, কোনো ব্যক্তি যদি ইমানের দাবি করে তাহলে তার প্রাথমিকভাবে চিহ্ন থাকা লাগবে দুইটা। কয়টা? কথা বলতে হবে, কয়টা? দুইটা। আমি একটা ইন্টারেস্টিং উদাহরণ দেই মাঝে মাঝে। কেউ কেউ যদি আমাকে ডেকে বলে, সাইফুল্লাহ এদিকে আসেন, একটা জিনিস আপনাকে দেখাবো। আমি বললাম, ভাই কি দেখাবে তুমি আমারে? এত আকর্ষণ দিয়ে ডাক দিচ্ছে। বলছে আসেন না ভাই দেখাই আপনারে। ডাক দিছে আমারে। ডাক দেওয়ার পরে বলছে হুজুর উপর দিক তাকান। তাকালাম উপর দিক, তাকাতে তাকাতে দেখি টুপি খুলে যাওয়ার জোগাড়। কি রে? বলে হুজুর তাকায় দেখেন উপরে একটা গাছ, এই গাছের মধ্যে দেখেন এক ঝোপার মধ্যে 200টা নারিকেল ধরছে। আমি চিন্তা করলাম বাপ দাদার জন্মে এক ঝোপায় 200 নারিকেল হইতে দেখি নাই। ভালো করে তাকায় দেখি এটা সুপারি গাছ। আমি বললাম, এই গাছের কমসে কম পাতা 1.5 হাত, তুমি বলো এক ঝোপার মধ্যে ধরছে 200টা নারিকেল, এটা কোনো কথা হলো নাকি? বলছে হুজুর রাগ করেন না, ছোটবেলায় সুপারিও যেরকম নারিকেল এরকম বড় হয়ে এইটাই নারিকেল হবে। যদি এই কথা এত হিম্মত করে বলে তখন আমি কি বলবো ভাই, এর মাথার ডিস্টার্ব অথবা গাছ চেনে না, ঠিক কি না? এই জন্য এর সাথে হুদামিশা ঝামেলা করার দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী আপনি জানায় রাখেন, এই দুনিয়ার বুকে কেউ যদি ইমানের পরিচয় দিতে চায়, নিজেকে মুমিন পরিচয় দিতে চায়, তাহলে তার দুইটা চিহ্নের ক্ষেত্রে তাকে প্রমাণ দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী বলে দেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ বলছেন, নবী আপনি বলে রাখেন, ইন্নামাল মুমিনুন, দুনিয়ার বুকে তুমি যদি নিজেকে মুমিন পরিচয় দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন বললাম ইযা যুকিরাল্লাহ, তুমি যদি ঈমান রাখো, তোমার ঈমানের পরিচয় হচ্ছে তোমার সামনে যখন আল্লাহর জিকির করা হবে, মাহফিলের ঘোষণা আসবে, আল্লাহ আল্লাহ রসুলের আলোচনা হবে, যেখানে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের ব্যাপারে কথা হবে, ওইটাই হচ্ছে মাজালিসু জিকির। তোমার মধ্যে যদি ঈমান থাকে তাহলে ওই জিকিরের খবর শুনলে, ওই আলোচনা শুনলে, আল্লাহর জিকিরের বর্ণনা শুনলে তুমি আর স্বাভাবিক থাকতে পারবে না। ঈমানের দাবিতে তোমার মনের মধ্যে একটা থই থই লাগবে। সুবহানাল্লাহ। মনের মধ্যে একটা পরিবর্তন হবে, মনের মধ্যে একটা উথাল পাতাল হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওইটা হচ্ছে ঈমানের পরিচয়, ঠিক না?
বোঝার জন্য উদাহরণ দেই, আপনি ভালো করে একটু নিজে নিজে বোঝার চেষ্টা করেন। আপনার এলাকায় এই রকম আপনাদের বাড়ি ঘরে চুলা আছে না? এবার যেই দুই হাঁড়ি চাপাইছেন, ওই হাঁড়ির ডানেরটার মধ্যে দিছেন পানি আর বামেরটার মধ্যে দিছেন দুধ, কিন্তু পরিমাণ এক, দুইটাই আধা লিটার। এবার জিজ্ঞাসা করব, উত্তর দেন, চুলার মুখ কয়টা? যারা বুঝবেন না উত্তর দিবেন না, যারা খালি বুঝবেন বলেন কয়টা? চুলার উপরে যে হাঁড়ি দিছি, হাঁড়ির পরিমাণ কত? 1 লিটার। হাঁড়ির মধ্যে যে আমি পরিমাণে দুধ আর পানি দিছি, ওইটার পরিমাণ কত? ডানেরটার মধ্যে পানি, বামেরটার মধ্যে দুধ। গাজীপুরের মুসলমান এবার বুদ্ধি খাটায় বলেন, চুলা একসাথে একই মাপে ধরাইছি, হাঁড়ির মাপ এক, পরিমাণও ভিতরে এক, কিন্তু 5-7 মিনিট জ্বলার পরে আপনার সতর্কতা, আপনার কনসেন্ট্রেশন, আপনার মনোযোগ পানির মধ্যে দিতে হবে না দুধে। পেছনে যারা বললেন না, বোঝেন নাই না, কিসে দেওয়া লাগবে? কারণ কি, ঘটনা কি? ঘটনা হচ্ছে পানি আপনি জাল দিবেন, দেওয়ার পরে পানি ফুটবে, পানি শুকাবে, আপনি যদি ওইটা না নামান, হাঁড়িও এক সময় পুড়ে যাবে, পানি ফুরায় যাবে, কিন্তু দুধও শেষ হবে। কিন্তু দুধ শেষ হওয়ার আগে তার একটা ধর্ম আছে, দুধ উতলাবে, উতলানোর পরে আগুনের মধ্যে পড়বে, ওইটা যখন পুড়বে আশপাশের মানুষ গন্ধ পাবে, ওইটা শুকানোর আগে উতলাবে। এমনও হতে পারে ওইটা উতলায় চুলা পর্যন্ত নিভায় দিতে পারে, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী আপনি বলে রাখেন, দেখতে মানুষের মতোই, হাত আছে, পা আছে, চোখ আছে, মুসলমানের পরিচয় দেয়, আইডি কার্ডের মধ্যে ধর্ম ইসলামও লেখা আছে, কিন্তু সব ইমানদার একরকম নয়। ইমানদারের পরিচয় হবে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। যখন সে আল্লাহর কথা শুনবে, কোরআনের কথা শুনবে, মাহফিলের কথা শুনবে, তার মধ্যে ঈমান থাকলে সে স্বাভাবিক থাকবে না, তার মধ্যে একটা উথাল পাতাল আনন্দ আসবে। এই জন্য লোক অনেক থাকবে, কিন্তু সবাই আসতে পারবে না। আপনার চিহ্ন দেখে আপনি বুঝে নেন আপনি আসতে পারছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তৌফিক দিছে, ঠিক কি না? আল্লাহ বলছেন 2 নম্বর চিহ্ন হচ্ছে ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলছেন আর 2 নম্বর তার চিহ্ন হবে যখন তার সামনে কোরআন তেলাওয়াত হবে। কোরআন তেলাওয়াত মানে কি? কেবল ওই তার সামনে কারি সাহেব তেলাওয়াত করবে, নামাজের মধ্যে তেলাওয়াত নয়, বরং আল্লাহর বিধান সে জানবে, হককে হক জানবে, হালালকে হারাম জানবে, বাতিলকে বাতিল জানবে, হারামকে হারাম জানবে। আল্লাহ বলছেন যখন এই হালটা তার মধ্যে হবে, ওই বান্দার পরিবর্তন এমন হবে, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, ওই বান্দার স্বাভাবিক থাকবে না, সে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কারো প্রতি ভরসা করবে না।
এবার বুকে হাত দিয়ে বলেন, চাকরি যখন থাকতে চায় না, একটু টানাটানি পড়ে, তখন আপনার মন কোন দিকে যায়? খাওয়ায় কি চাকরি নাকি আল্লাহ? বলি তো মুখে, কিন্তু ইমান আসে না। এটা অনেক সময় নিজেরা ধরপর করায় যায়, অসুস্থ হলে শেফাদান করে আল্লাহ, কিন্তু তাওয়াক্কুল থাকে না। আল্লাহ বলছেন সূত্র বলে দিলাম, আল্লাহর জিকিরে মনোযোগী হতে হবে আর আল্লাহর আয়াত তোমাকে অনুভব করতে হবে। এই দুইটা যদি তুমি পারফরমেন্সে দেখাও, আল্লাহ বলছেন তোমাকে ইন্নামা, আল্লাহ হসর করে বলছেন এর বাহিরে ইমানদার নাই। এখন আপনি ফাপড়ের দাবি করতেই পারেন, কিন্তু আপনি দাবি করলে কি হবে? বলতেছেন ডাব গাছ, আসলে কি গাছ? এই তো লাইন মতো আজে আসেন আপনারা। তাহলে প্রিয় ভাইয়েরা, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ যে রব্বুল আলামিন আমাদেরকে আশার বসার মতো দিল, কলিজা, মন, মানসিকতা দান করছেন, ঠিক কিনা? যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন কবুল করছেন আর আপনারা যেহেতু চলেই আসছেন, তাহলে ইনশাআল্লাহ আমরাও কিছু কথাবার্তা বলে তারপরে যাব। রাজি তো ইনশাআল্লাহ? তবে বরাবরের মতো যারা আপনারা 40 বছরের উপরে বয়সের আছেন, আপনাদের জন্য সাধারণ ছুটি ঘোষণা করা হলো। আপনাদের ওয়াজ হবেও না, সুতরাং আপনার থাকতে মন চাইলে থাকেন, না মন চাইলে আপনি চলে যান। কারণ আজকের যা ওয়াজ হবে হিলফুল ফুজুল, ইয়াংদের সংগঠন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সংগঠন বুড়া বয়সে করেন নাই, 17 বয়সে শুরু করছেন, 25 বছর বয়সে শেষ করছেন। সুতরাং যা ওয়াজ হবে আজকে ইয়াংদের জন্য হবে, ঠিক কি না? তো মুরব্বীরা যদি থাকে ওনাদের খেদানির দরকার নেই, কেননা চাচি আম্মারা ওয়াজ শুনতে আসছে, বাড়ির চাবি দিয়ে আসছে, ওনারা হুদাই যায় বারান্দাত বসে থাকাচ্ছে, এখানে বসে থাকা ভালো, ঠিক না? তাহলে ইনশাআল্লাহ আমরা কোরআনুল কারীম থেকে কিছু কথা শুনতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা? হ্যাঁ, হাত নামান, হাত নামান, হাত তোলার দরকার নেই, এই সকল ভাঙ্গা হাত তোলার দরকার নেই। যেই হাত সোজা হয় না এইরকম কি রে ভাই, গাজীপুরে কি আমি নতুন নাকি? এই কতদিন ধরে আমি এই কাশিমপুর আর এই মাল্টি ফ্যাপস এগুলো ওয়াজ করে করে শেষ করে ফেললাম, তারপরেও হাত সোজা হয় না। আপনাদের ব্যাপারটা কি? টান টান করে দুই হাত সোজা করেন। হ্যাঁ থামেন, হাত সোজা সোজা থামেন, আন্দাজ থামেন, হাত সোজা করেন না, হাতটা সোজা করেন, হাত আগে সোজা করা কি? হ্যাঁ, এবার হাত নামান, লাস্ট, এবার শেষ। আজকে একদম সময় কম, বৃহস্পতিবার রাত, গুরুত্বপূর্ণ রাত, এই জন্য বেশি দীর্ঘ না, কিন্তু এবার হাত সোজাও করব, ডানে বামে তাকায়ও দেখবো কারা কারা ফাঁকি মারতেছে। পারবেন না ইনশাআল্লাহ? একবারে শার্ট করে টান টান করে হাত দুটা তোলে। মাশাআল্লাহ। এবার গলাটা পরিষ্কার করেন, হাতটা একটু নড়াচড়া দেন ডানে বামে, এবার একটু হাতটা এইরকম করে সোজা করেন। হ্যাঁ দিছেন, পেছনে টানা দেন, এবার ডানে, একটু বামে, একটু সামনে, এবার একদম সোজা। হ্যাঁ সোজা করছেন, নড়াচড়া দেন, ডানে বামে তাকায় দেখেন কারা কারা ফাঁকি মারলো, চেহারাগুলো চিনে নেন। সোজা হয়েছে, গলাটা পরিষ্কার করেন। এবার বুক বরাবর হাত টানে বরাবর নিছেন। এবার আকাশ বাতাস মুখরিত করে গাজীপুরবাসীকে জানান দিয়া যে মাঠের মধ্যে আল্লাহর দয়া আমাদের কোনো জায়গা নাই, এরকম একটা তাকবীর দিতে হবে। পারবেন ইনশাআল্লাহ? যারা পারবেন তারা বলেন আল্লাহুম্মা আমিন, যারা পারবেন না তারা বলেন আল্লাহুম্মা আমিন। আহা, চিন্তা করছেন হুজুর যা বলে তার সাথে আমিন দিছে। পারবেন না আপনারা? আমিন বললেন যে, তো বুঝতে বলা লাগবে না। হ্যাঁ রেডি আছেন সবাই? বুক বরাবর হাত, আমি বলবো লিল্লাহে তাকবীর, হাত দুটো আসমানের দিকে ছুড়ে দিয়ে বলবেন আল্লাহু আকবার। পারবেন ইনশাআল্লাহ? রেডি সবাই? রাজি তো? মুরব্বীরা ফাঁকি দিবেন না তো বাবারা? আপনি মুখ বাঁধতে কেমনে তাকবীর দিবেন বাবা? আল্লাহ, একটা মুখ খুলে নেই ভাই, নেন। রেডি ইনশাআল্লাহ? রেডি? পারবেন ইনশাআল্লাহ? আকাশ বাতাস মুখরিত করে যারা আজকে তাকবীরে শরীক হতে পারবেন এরা আগামী এক বছর যেন পস্তায়, ঠিক আছে না? অনেক মানুষ আছে দেখবেন মাহফিলের রং দেওয়ার চেষ্টা করে, এটা উমুক দলের মাহফিল, তুমুক দলের মাহফিল। আরে ভাই, দলের মাহফিল কি? কোরআনের মাহফিল সবার মাহফিল, ঠিক কি না? হিলফুল ফুজুল কোনো দলীয় ব্যানারের সংগঠন নয়, এখানে সব মত পথের মানুষ আছে, তারা সবাই মিলে ভালো কাজ করতে যাচ্ছে। যেখানে ভালো কাজ সেখানে আমরা আছি, ঠিক কি না? কোনো হিন্দু যদি ভালো কাজ করে তার সাথেও আমরা আছি, কারণ ও জানি অন্যায় করতেছে না। কোন একটা হিন্দু একটা চোর ধরছে, ধরে তাকে আটকায় দিবে, আপনি বলবেন হিন্দু ধরছে জন্য আমি চোরের সাথেই আছি, নাকি না চোরের বিপক্ষে আছে? সুতরাং ভালো কাজ যেখানে মুসলমান, এবারে দলের রং দেওয়ার চেষ্টা করবেন না। এগুলো হচ্ছে একটা টাউটামি বাটপারি। একদল লোক ভালো কাজের বিরোধিতা করার জন্য বিভিন্ন অজুহাত খোঁজে। তুমি দল খোঁজো, পার্টি খোঁজো না, তুমি 1.5 বছর আগে কইছিলা, 18 মাস আগে কইছিলা, হ্যাঁ এলাকার লোক একটা মাহফিলের অনুমতি নেওয়ার জন্য জুতার তলা ক্ষয় গেছে। আর এখন ওসি সাহেব আসে এখানে ইনশাল্লাহ তা'মুরুনা বিল মারুফ তানহাউনা আনিল মুনকারের ওয়াজ করে যায়, ঠিক কি না? এটা এমনি এমনি হয় নাই, যুবকদের কলিজার রক্ত দেওয়া লাগছে, হাজার হাজার ছেলের চোখ দেওয়া লাগছে, এখনো কয়েক লক্ষ বুলেট গায়ের মধ্যে যুবকরা নিয়ে ঘুরে বেড়ায়। এই পরিবর্তন এমনি এমনি আসে নাই, ইনশাল্লাহ আগামী বাংলাদেশ এই পরিবর্তনের পক্ষে রাখতে হবে, ঠিক কি না? দুনিয়া বদল হয়ে যেতে পারে, কিয়ামত হতে হবে, তার আগে এই বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ আর আনতে দেওয়া হবে না, হাদির রক্ত বৃথা যেতে দেওয়া হবে না।
অতএব আমাদেরকে মনে রাখতে হবে যে আমাদেরকে কোরআনের পক্ষে থাকতে হবে। আমরা এই জন্য হিলফুল ফুজুলকে বলবো, ভালো কাজ করেন, কোন দলের ব্যানার দরকার নাই, সব দলের লোক আপনার সাথে থাকবে, ভালো কাজের কাজ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ সামনের দিকে আপনাদেরকে নিয়ে যাবে, ঠিক আছে না? আপনাদের মেম্বার হওয়া লাগবে না, হিলফুল ফুজুলের মেম্বার সংগ্রহ করা লাগবে না, আপনার মন টানলে আপনি আসবেন, ওরা কেন চাইছে আপনাকে নিবে? জান্নাতে যাওয়া আমার ঠেকা না অন্যজনের ঠেকা? আমার ঠেকা ভাই, আমার জান্নাতে যাওয়া লাগবে। কে গেল না গেল ডাকলো, আমার দেখার সময় আছে ভাই? না, তবে দেখার সময় আছে, আমি একা তো জান্নাতে যাব না, আমি তো আমার বন্ধু বান্ধব পাড়া পড়শি আত্মীয় স্বজন সবাই নিয়ে জান্নাতে যাবো, ঠিক কিনা? এই যে ডায়লগ দিছি আর হাত নামায় ফেলছি, কি রে ভাই, বুক বরাবর ধরা এতক্ষণ। রেডি আছেন সবাই? তাকবীর তাহলে দিতে পারবেন ইনশাআল্লাহ। তোমরা কি পরীক্ষা করতেছো ভাই? যারাই আসো যারা পরীক্ষা, যে ওয়াজ কতক্ষণ চলে, হুজুর কেমন বলে, পরীক্ষা ভাই, পরীক্ষা অনেক আগে শেষ করি, 5-7 বছর আগে পরীক্ষা দেওয়া শেষ। ভিতরে আসো, আসো সবাই, আসো, ঠিক আছে, তোমাদের আয়োজন, তোমাদের জন্য ওয়াজ করবো, আসো ভিতরে আসো। জুতা জুতা আমিও খুলছি মিয়া, হ্যাঁ জুতা, তুমি জুতা খোলার ভয় আসতেছে না, আসো ভিতরে আসো, সব ভিতরে ডাক দেন সবগুলারে, একটাও বাদ দেওয়া যাবে না। হ্যাঁ ডাকেন, তাড়াতাড়ি আসো। আর যারা যাবে চেহারাগুলো ভিডিও করে নেন, কারা কারা চলে যাচ্ছে এগুলা ভিডিও করে রাখেন। রেডি আছেন সবাই? দেখি এবারে তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আলেম ওলামা যেখানে, আল্লাহর আইন যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, হারাম অন্যায় যেখানে, চান্দাবাজি যেখানে, চান্দাবাজ যেখানে, গান বাজনা যেখানে, অশ্লীলতা যেখানে, বিড়ি সিগারেট যেখানে, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, হাত নামান, শয়তান আছে আর। কাউকে কাউকে বলছিল আজকে সারাদিন ডিউটি করছি, শরীর চলে না, অনেকক্ষণ হয়েছে চল, দেখবেন আর শয়তান নাই, ঠিক কি না? কারণ আল্লাহু আকবার শয়তান সহ্য করতে পারে না। চলেন আমরা তাহলে আর দেরি না, একদম ডাইরেক্ট আমরা এখন কোরআনুল কারীম থেকে কিছু কথা শুনবো ইনশাআল্লাহ। আজকে আমরা সংক্ষিপ্ত সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা শুনবো। প্রথমে আমরা একটা সূরা থেকে কিছু কথা শুনবো। কোরআনুল কারীমের মধ্যে আমরা সমস্বরে একসাথে প্রবেশ করি। আউযুবিল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহ যেভাবে পড়ে আমাদেরকে তাউজ তাসমিয়াতে ঢুকতে বলছেন, কোনো ফাঁকি মারবেন না, জোরে বলার দরকার নাই, কিন্তু একদম বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করে।